কই আসো আসো আসো।
সাবধানে এই যে রাখো, এই যে রাখো, এই তো এই জায়গা, ওইখানে ফেলা দিছো?
কোথায়? আমি জাল রেখে দিয়েছি ওইখানে। হ্যাঁ, জালটা বের করবো
ও জালটা বের করো। হ্যাঁ জালটা বের করো, এই সোজা দিছি ওই কানা
না, ধরো ভাই, ধরো, একদম ধরো।
জালটা এই যে নিয়ে
খাই না
না না, পকেট ঢুকে দিতে হবে।
পকেটে। বাবা জালে তো বিশাল নোংরা, এই পাচ্ছিল না কি নইতে?
বাবা, নোংরা জড়ানো খুব।
হ্যাঁ মনে হয়।
না নইতে পারতি না, উপরেই পাতিল সব সোনাঝুরির পাতা মাথা।
বন্ধুরা আমরা কিন্তু জাল নিয়ে কিন্তু চলে এসেছি তোমার খাল পাড়ে, আর পুরোনো খালে আজকে জাল পাতা হবে। আর পুজোর পরপরই কিন্তু সবাই মিলে আবার শুরু হয়ে গেল আমাদের কাজ, মানে ডিউটি বলতে পারো, তাই না?
হ্যাঁ
5 স্টারের ডিউটি।
একদম
একদম। আর আজকে কিন্তু শুরু করলাম তোমার খালে জাল পাতা নিয়ে, পুরোনো খালে জাল পাতবো। আর সেই সাথে কিছু কাজ আছে আমাদের, সে কাজটা আমাদের খুবই জরুরি আর খুবই দরকার। সেই কাজটা আমাদের না করলে কিন্তু হবেই না বলতে পারো।
একদম না,
সামনে শীতকাল, তাই না?
হ্যাঁ একদম,
হ্যাঁ,
আর শীতকালে শুরুতে আমাদের কাজ করতে হবে, সবার প্রথমে খাওয়ার মাছ তো ধরতেই হবে, কেননা এতগুলো ছেলে কাজ করবো, সেই এই সকাল দিয়ে শুরু করবো আর সেই বিকাল
না হলে হবে।
সন্ধ্যা হয়ে যাবে, প্রায় সন্ধ্যা হয়ে যাবে যতটা হয়।
পর্যন্ত কাজ, তাও একদিনে কুলোবে না, যতটা হয় ততটা করবো।
হ্যাঁ
বেশিরভাগটা করে রাখতে পারছি।
হ্যাঁ বেশিরভাগটা করে রাখতে হবে। তার ভিতরে বন্ধুরা আমাদের জাল পাতবো আর একজনকে পাঠিয়ে দেবো ওপারে, ওপারে যাবে, কেননা এই পার দিয়ে ভিড় ছুড়ে দেবো, তারপরে কিন্তু জালের মাথা যাবে, তাই না?
ভাই ওই দড়িটা খোলো, ভাই ওই দড়িটা খোলো। হ্যাঁ
একদম।
কেটা যাচ্ছে, যে যাচ্ছে চলে যাও,
চল যাও, চল যাও,
বন্ধু চলে যাও,
চলে যাও, চলে যাও, চলে যাও। আমি দড়ি খুলে দিচ্ছি কিন্তু তাহলে।
ওই দড়িটা বাঁধবা?
এই দড়িটা সরু দড়ি, তারপরে মোটা দড়ি
আচ্ছা আচ্ছা,
ওদের ছড়বে।
হবে না, না এটা সরু,
সরু দড়িটা ভাই রানিং যাবে।
আমি তাহলে ওইটা ঠিক আছে, ঠিক আছে, ওইটা হ্যাঁ
বুঝতে পেরেছো? খুলেছো দড়ি, খুলেছো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ছেড়ে মারো।
দেবো তোমার গায়ে
দাও দাও,
এ বাজে গেল, আমি বললাম না ঘাসে বাঁধবে।
এই দিকায় বাঁধে গেছে,
মোটা দড়ি না।
ভাই এখানে একটা লাঠি নিয়ে দাঁড়াও না, আবার মারছে, আবার
প্রায় চলে গেল রে,
আবার আবার
এখান থেকে
এখানে ট্রাই।
প্রায় চলে গেল একটুকুনি জন্য।
আমি ঘাসে বাঁধিছে না চলে যেত।
আর 4 হাত গেলেই হতো।
একটু চিকন দড়ি হলি একক
এখন হলে সোজা চলে যেত না,
এতক্ষণ চলে যেত কবার।
যাই কষি ভাই কপালে সাবাস।
পুরো কপালে কপালে লাগবে, সরে যাও কোন দিয়ে। রেডি?
হ্যাঁ
দেবো।
1 2 3 চলে গেছে।
হ্যাঁ
ভাই
ধরো, এইটা ধরো,
ও বাবা, এবার লাঠিতে ধরো,
ওখানে লাঠি তুলে দাও।
লাঠিতে ধরো।
এই যা ভারী দড়ি না যাচ্ছে না আর।
ভারী দড়ি না,
আরে লাঠি নিয়ে আসো ওপার দিয়ে,
সরু লাঠি পাওনি?
এই বাঁধিছিল রে,
না হয়ে গেছে।
পাইছো?
ওখানে বসো।
টানো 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 টানো,
হ্যাঁ, ওরকম জায়গা দিয়ে ধরো।
দাঁড়াও, আচ্ছা যাক, হ্যাঁ হ্যাঁ বাদো বাদো, এইখানে একটু দাঁড়াও, ওঠে না না ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও ভাই, দাঁড়াও, টানে না ভাই, টানো
ভালো ভাই,
টানো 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 টানো,
ভাই, রেডি করো,
এই তো আমি রেডি না, আমি full ready master.
Ready man.
সেই বুঝে বুঝে দেবা। হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও,
এখানে একটা দিদি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাও উঠেন দাও, ডুব যাও।
আস্তে, চারটে দিলেই কাপ। নাও টানো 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 টানো, হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, বাঁধতে দে, বান্ধ বান্ধ বান্ধ।
টানো টানো ভাই, টানো।
দাও ভাই, দাও।
আমি রেডি তো, না চালিয়ে দেবো।
কাকা বর্ষা চলে গেল, হঠাৎ করে কিন্তু গরম দিয়ে দিল,
আবার হঠাৎ করে শীত ঢুকছে।
আবার শীত ঢুকে যাবে।
সব হঠাৎ করে আসছে।
হ্যাঁ, হঠাৎ করে শীত। শীতকাল ব্যাস, ও আর খুলবে না। ছাড়ো, টানো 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 টানো।
কেন
এই তেলাপিয়া ঝাঁক বাড়াতে মতো, বুঝলে? তেলাপিয়া আছে প্রচুর, কিন্তু পড়ে না, খুব চালাক।
না না, পাইতে তুই যাইতে হবে তাহলে পড়বে।
চালাকি বেড়ে যাবে না আজকে, জালে বাঁধলি তো। দাও ভাই, এখানে একটা বাঁধি
হ্যাঁ, ওই যে একটা বানিয়ে দাও, আস্তে কাকা আস্তে, তুমি উপরে টেনে তুলবা।
এই না না,
হ্যাঁ,
দাও, দাও,
উপরের মাথা উপর যাবে।
দাঁড়া দাঁড়াও,
টাই না, টাই না, দাও।
এইটা বানিয়ে দিলে উপরে একটু টাই দিলেই হয়ে যাবে। যা ঘাস হয়েছে না, ওই কানাডা যদি ঘাস পরিষ্কার করে দেওয়া যেত, পুরো এপার ওপার হয়ে যেত। টানো, একটু উপরে তুলে দাও। হ্যাঁ
উপরে যে তিনটে চলতে আছে,
ও এমনি ভাই থাকবে,
উপর তো উপর ভর টানি বাঁধিয়ে দিলে হয়ে যাবে।
হ্যাঁ, টানো, ঠিক আছে ঠিক আছে। তাহলে রাখো, যা বানিয়ে দাও একটা কিছুতে, আর এই জায়গাটা কিছুতে বানিয়ে দিই।
ভালো হয়েছে। এই দেখো, এটা পুরো কেমন কানায় বসে গেছে ইটটা,
মানে কানার তো কোনো মাছ ফাঁকি মারতে পারবে না।
মাছ দৌড়তে পারবে না, পালানোর কোনো প্ল্যান নেই।
তাহলে হয়ে গেল জাল পাতা।
হ্যাঁ
হ্যাঁ চলো দিয়ে দে, এবার আমরা অন্য যে কাজ করি। ঘন্টা দুই তো সময় দিই, 1-2 ঘন্টা তো সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সেই কাজগুলো গুছিয়ে নিতে হবে।
কি পা থাক, তার ভিতর দুটো একটা করে বাদ দিলেও।
একদম একদম। হ্যাঁ
এই দেখো, কাজ বলতে করতে এই যে জাল, এই
হ্যাঁ
দাও দেখবে এই সাইডটা।
সামনে শীত পড়তেছে,
হ্যাঁ
হ্যাঁ,
ওই জাল খেপায় কিন্তু চার ধরা খুব কি কষ্ট জানো তো।
কষ্ট হয়ে যাবে,
কাকা, জাল খেপায় চার ধরা যাক আর না যাক, এই সম্পূর্ণ জালটা রেডি করতে হলে আমরা একটা ডুবো খাড়া বানাতে পারবো।
জাল রেডি করতে হবে। হ্যাঁ, ডুবো ভয়রা হোক যাই হোক কিছু তো করতে
আরে মাথা একটু থাক নাকি কাকা?
ডুবো হোক
পারবো।
মাথা একটু একটু
ভাষা হোক কাজে লেগে যাবে।
আর এ যদি জোড়ায় ছাড়ি তো পুরো মাতলা চর আমাগো।
বড় করবো,
হ্যাঁ
মাথা এরকম রাখবো না আরো বড় করবো?
আর একটু বড়
মাথা ওরকম, দাঁড়াও দাঁড়াও, এই দেখো দড়ি তো সব ইঁদুরে কাটিয়ে দিচ্ছে।
একটু বড় রাখতে হবে। হুম,
ওই যে এইখান থেকে ভালো দড়িটা বের করতে হবে, দিয়ে ওইখান থেকে বের করে দিতে, ওই দড়িটা বেশি লম্বা না।
তো এটা জয়েন করতে হতো না?
জয়েন করলেও তুমি ওই বর টানতে হবে না, বর টানতে হবে না, বরটা তো পুরো টানতে হবে ওই জালটা।
হ্যাঁ, জয়েন না করলে অসুবিধা হয়ে যাবে। আচ্ছা তাহলে বাঁধিয়ে দিয়ে আবার দাও,
দাঁড়া বান্ধো, ই করো, এইটা একটু ছাড়ায় দাও, এই দড়িটা একটু ছাড়ায় দাও, টুকরো সব সব লম্বা দড়ি কোনটা আছে সেটি দেখো,
ওই দইটা ছাড়া নিতে হবে আগে।
হুম
ওইখান থেকে বের করো।
ভাই, এটা কিন্তু সেই লেহেঙ্গা হলো,
হুম,
সেই যে শাড়ি দেখায় না দোকানে,
করে নাও,
না পড়ো,
পরে যাও দেখো, খুলতে হবে তো,
পড়ো দেখি, পড়ো।
না না,
খুলে বাঁধতে হবে।
না খোলো না, ওপরে
গলা ঢুকে দাও ওখান থেকে,
না
আমাদের মাছ পাবে না।
গলায়
না, খুলে বাঁধতে হবে। হ্যাঁ, খুলে ভালো করে বাঁধতে দেখো পড়তেছি।
আচ্ছা খুলে বাঁধিয়ে দিচ্ছি।
গলায় গলায় বাঁধবা,
হ্যাঁ,
মাজায় মাজায়
গলায়, মাথায় পাবে না ভাই, গলায়, উপরে উপরে
তারপরে ঘুরলি কত সুন্দর লাগবে বলো তো। হ্যাঁ,
আরে গ্রাউন্ড না কি কয় না, এই উপরে আটটু
এইখানে এইখানে ভালো
দাঁড়া দাদা, আমি পড়াচ্ছি, দাঁড়া, তুমি হাতে ছাড়ো, হাতে ছাড়ো, আমি পড়াইছি, তুমি ছাড়ো।
ভাই, বুকের ধারে, বুকের ধারে।
করে পড়াও।
হ্যাঁ হ্যাঁ, মামা
দাঁড়াও দাঁড়াও, ওদিক ঘোরো, ওদিক ঘোরো, ক্যামেরা দিকে ঘোরো, তুমি ক্যামেরা দিকে ঘোরো না।
ওই হবে না, ওই চেনে বাঁধিয়ে যাচ্ছে, চেনে বাঁধিয়ে
এইভাবে এইভাবে হবে, পা
কোথায় বাঁধবে না, কোথাও
বাঁধিয়ে
বাঁধবে না,
বাঁধবে না, আমি
এইখানে বাঁধো, এইখানে
বাঁধবে না।
দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
এইখানে এইখানে।
ওই তো, ওই তো, দারুন দারুন।
হেভি লাগছে।
এই ঘুরলি সে গোল হয়ে যায় না, কি
হ্যাঁ
দাঁড়াও, লেহেঙ্গা আমি দেখাচ্ছি তো, দাঁড়াও।
বলে লেহেঙ্গা? না আর হবে না, আর হবে না, হয়ে গেছে।
আর হবে না।
তোর আমি একটা চান্স দিছিলাম মাথায়, তুই বান্ধনি।
ছাড়াও, এই দড়িটা দাও, ছাড়া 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 ছাড়াও ভাই, ওর ভিতরে ঢুকলে হবে না, গরম লাগলে কিছু করার নেই।
হ্যাঁ আমরা ছাড়াচ্ছি। না না বেরোচ্ছি,
বেরো, ওই সাইডে যাও, ওই সাইডে যাও, ধরো।
সব লম্বা লম্বা করো ভাই।
সব লম্বা করে দাও বন্ধু,
ফুল লম্বা। এই এই কোনো অসুবিধা নেই।
তাহলে কি এইটা বড় তো?
দেখা যাক।
দেখো কোনটা বড়।
হ্যাঁ না খুব একটা যে বড় তা না।
ওইটা ওইটা ওটাও কাটিছে।
বাবা সব অষ্টবকা কাটা।
নতুন দড়ি, এই দড়ি জোড়াতে হবে, নতুন দড়ি, এও নতুন দড়ি।
ভাই জালটা কত বছর বসে রয়েছে বলতো?
1.5 বছর।
1.5 বছর হয় তাহলে
1.5 বছর বসে রয়েছে ঘরে, সময়ের অভাবে করে উঠতে পারি না, কি করবো।
এটা করে ফেলতে।
বন্ধু টান টান করে ধরবা, এই জায়গাটা একটু জয়েন তো ভাই, এই জয়েন্টটা পাস করে দাও।
হ্যাঁ একদম।
দাদা বাদ এই তুই সেই দড়িতে যেটা পুরো নিচে বাদ না, নিচে চলে আসবে।
বাদ দিচ্ছি কোথায়? না না, এর নিচে বাদ দিচ্ছি। এবার হবে ভাই,
ও ভাই বাদ দিছিস
আরে বাঁধবে, একটু বাঁধবে, ওই গিটটা আছে না
গেটটা যদি এই পাশে ফেলানো যেত তো।
কিছু তো। তাহলে এবার স্লোটা মারা লাগবে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া
ভাই, একটু উঁচু করে দেবো
হ্যাঁ টান টান করে ধরো, টান টান করে ধরো,
দাঁড়া, টান টান করে ধরো।
ল্যাপটপ দিলেই ভাই হবে মনে হচ্ছে।
দেখো
দেখ কি হয়।
জালটা পুরোটা নিয়ে আসতে হবে এই পাশের দড়িতে।
ওই দড়িটা
ভাই?
একটু একটু বেশি লম্বা লম্বা করে দাও।
ওই পাশে দড়িটা ইঁদুরে কাটে দিয়েছে।
ভাই বেশি মোটা করবে না কলাম।
না না সেলোটা এমনি প্লাস্টিক না, চলে আসবে এখানে আশা করি।
প্লাস্টিকের উপর আসবে তো।
প্লাস্টিক স্লিপ করবে তো।
কত রকম বুদ্ধি খাটানো লাগছে না ভাই, আসতে না সেলফ টেপ মারতে হবে।
দড়ি ইঁদুর কাটিয়ে গেলে কি করা যাবে বলো?
ও এই দেখো সরসর করে চলে আসছে, যা আসো।
ভাই বুদ্ধিটা কেমন হয়েছে বলো?
হেভি বুদ্ধি না,
ফাইন বুদ্ধি।
টানা টানা টানা, সব জাল টানা, সব জাল।
এই পাশে
আস্তে আস্তে টানো ভাই।
অত চলে এসে না তাই
আস্তে আস্তে ভাই,
রানিং করতে হবে না কাজ। এইখানে বাজিয়ে যাচ্ছে, তাই কোথায় বাজে জাল বাঁধছে এইখানে।
এইখানে এই তো
পুরান চলে আসবে জাল, হেভি হচ্ছে, কোথাও বাঁধবে না,
বাহ আসাম সুন্দর।
হালকা বাদি হবে কিন্তু অসুবিধা না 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 না, দাঁড়াবে না
একটু বাদই হচ্ছে, কিন্তু আগের মতো ওরকম তো বাদ দিচ্ছে না, জাল দাঁড়া যেতে যাচ্ছে না।
পাঁচশো মাছ ভাববি তাই না?
ছোট ভাই চারের মতো চার বাদ দিতে।
ছোট খয়রা,
চারের মতন চার
এত গরম দা কি দরকার ছিল আজকে?
সেটাই।
না ভাই ছাদ আছে এখন,
হাত আছে,
ওড়াই টোড়াই এখন ছাদ আছে।
বা যা দাঁড়িয়ে আছে হয়ে যাবে তো?
আশা করি হয়ে যাবে। ওই একটা জয়েন্ট দিলে হয়ে যেতে পারে, দুটো বড় ই রয়েছে।
শেষ।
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 দাঁড়া এই জায়গাটা একটু
এটা পাস করো
এবার দুটা বড় একসাথে মান টানা দিবে আর শুধু বাঁধতে হবে।
বাদি যাচ্ছে,
ওই জায়গায় দেখো গিট দেওয়া রয়েছে বুঝলে, শুধু ওই সমান সমান করে বাঁধিয়ে দিলে হয়ে যাবে,
এই জায়গা বাদি হচ্ছে।
টানে পিছিয়ে এইখানে ভরটা উল্টো পাল্টা তখন আছে বুঝলে ভাই।
বেশিক্ষণ লাগবে না, সবাই মিলে হাতে হাতে ধরলে হয়ে যাবে।
চলো এবার রাস্তায়,
লম্বা করে বেঁধে দেওয়া হবে।
রাস্তায় জাল বাইন্ধে কাজ করা হবে।
আজকে রাস্তার মানুষ দাঁড়া হবে আজকে জাল দিয়ে।
আসো,
দাঁড়াও গাড়ি
আসলো গাড়ি।
নে ওকে ধরা যায় এরকম
হ্যাঁ তুই আন, তুই আন, কত সুন্দর হাত।
বান্ধা হয়ে গেছে।
বান্ধা গেছে না, এরকম পাস কর পাস কর পাস কর।
এইরকম করে পাঁচটা, এরকম পাঁচটা
কাজ করে দেবো।
হ্যাঁ সব পাস করো, সব পাস করো, পাস করো, এই বড় চলে যাবে, পাস করো।
বন্ধু টানো টানো টানো।
পাস করো, পাস করো ভাই, চলে আসো মধ্যখানে চলে আসো।
হ্যাঁ আমি যাচ্ছি, ফুল গাছটা দাঁড়িয়ে থাকছি আমার।
হ্যাঁ ওই জায়গাটা বাইরে যাচ্ছে না যায়,
ফাইন যাচ্ছে তো।
খুব সুন্দর যাচ্ছে।
টানো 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 টানো, ওই মাথায় নিয়ে যাও, সব নিয়ে যাও মাথায়, সব ওই মাথায়।
টান টান টেনে নে।
বন্ধুরা আমরা জাল পাতি আর মাছ ধরি, একটা জাল তৈরি করতে তার পিছনে কত খাটনি থাকে ঠিক কাকা,
বিরাট খাটনি, বিরাট খাটনি।
সেটা আমরাই বুঝতে পারি।
আমরাই বুঝতে পারছি।
ব্যাস ব্যাস, ওই বড় সমান হবে, দাঁড়াও, যাকে জানলে ফোটাই নি ওদিকে, বুঝলে?
হ্যাঁ বেশি টাইম না, একটু ঘষে থাক।
হ্যাঁ ওই মাথাটা ধরো। হ্যাঁ তুমি এখানে মাপা, মাপে বাহ, পুরো তো একদম মাপেই রয়েছে। যা ওই একটু এদিক ওদিক হবে,
ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না।
একটু এদিক ওদিক হবে।
আর জাল চেক দেওয়া লাগবে তো, জাল চেক দেবো না,
দেবো যাই একটু সময় দিই, বাদুক না
সে বাদ হোক তাই করছে।
বেশ 50টা,
জালে।
হুম
একটা লাঠির ভিতরে 50টা যাবে তাই তো?
হুম হুম
এবার খেজুর পাতাটা বেঁধে দাও।
বেশ কয় হাত আছে একটু দেখে এসে, এক
হ্যাঁ
দেড় হাতের থেকে একটু বেশি বেশি।
ওই তো ভাই ওদিকে 50 টাকা করে গুনে দিচ্ছে আর আমি বাইন দিচ্ছি। এরপর শুধু খরচি রয়েছে। দাঁড়াও কাকা, টাইনা টাইনা এটা
নোংরা মতো বাঁধিছে তো।
দেখো, জাল যা তৈরি করতে যা সময়, তাই না?
মাছ বাঁধতে সময় লাগে না,
মাছ একবার বাইরে গেলি খয়রার সময় ছাড়াই বোঝো, ও হয়ে যাবে এখানে, আস্তে আস্তে ধরি, আস্তে আস্তে হয়ে যাবে।
ছাড়াই বোঝো
চলে গেল,
হলো না।
হলো না, থাক, না হয়েছে, সরি, বসিটা হলো না।
অনেকক্ষণ হয়ে গেছে কাকা।
জাল বাঁধিয়ে অনেক লেট হয়ে গেল।
জালের মাথা ঘোরাচ্ছে, মাছ পড়ছে মনে হয়।
আমি তো আগে ধরে দেখবো।
না লাঠি ভাঙছে, ওই তো লাঠি।
গাড়ি ঠিক আছে?
হ্যাঁ এই তো মাছ বেঁধেছে।
এই তো প্রথমেই তেলাপিয়ে।
এই তো এই তো এই তো।
দেখি নিচের সাইডে কি আছে।
চল।
না তোলো তোলো তোলো, মেঘও হয়েছে বুঝলে।
হ্যাঁ কি রোদ ছিল।
আচ্ছা ভাই মাঝখানে মাঝখানে
মামা মাঝখানে আসো।
যাও দাদা, মাছ
মাঝখানে।
আমি বালতি নিয়ে চলে আসি।
ছাড়াও।
ওই যে মাছ, ওই যে মাছ, ও প্রচুর মাছ বেঁধেছে।
ওটা মাছ ছাড়াও, মাছ ছাড়াও, মাছ ছাড়াও। তোলো, তোলো, তুলে নাও, জাল তুলে নাও, আগে জাল তুলে নাও।
এই তো
ভাই কোথায় বাঁধলো?
আগে জাল তুলে নাও, জাল তুলে নাও।
বাঁধিছে তো কোথায়?
কোথায় বাঁধছে?
আসছি না।
টান দাও। হ্যাঁ কোথায় বাইরে এলো?
এই তো জোড়া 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 জোড়া।
বড় বড় বড়,
এই ইট পাট্টু কি করবা?
থো, সাইডে থো, সাইডে থো, আমি খুলে দিচ্ছি।
কি সাইজে তেলাপিয়া?
হেভি হেভি হেভি, তিনটে দেখা যাচ্ছে তাই মতো।
আর বাঁধছে
তেলাপিয়া না কালো বিয়ে?
না ইট বাঁধলো
কি জানি, মাছ কই গেল?
ও মাছ তো 3 ঘন্টা মাথা রয়েছে তাই এই মাছ। হা কামা
ঘন্টায় কি একটা করে হচ্ছে নাকি?
তাই দেখতেছি কি কর।
এই তো, এই তো, এই মাথায়
একটা বাদি চারটে,
একটা আছে আছে আছে, এ ছাড়াই গেছে।
ছাড়া গেছে।
এ যা
ইয়েস ইয়েস।
মাছ কই?
এটা দেখা মাছ চলে গেল।
ওকে
মাছ চলে গেছে তো, তিনটে মাছ পড়েছে।
কি বলতো কাকা, ওই মানে জালটা পাতি যদি পিটন ম্যাডাম দিতাম না কানা, তাহলে কটা মাছ বাঁধতো।
খালি বেরোতো।
মাছ কি হলো, একটা আস্তে আস্তে চলে গেল।
ঘা দিলে বাদবে আর তেলাপিয়া
কালো তেলাপিয়া,
খতরনাক সাইজ,
খালের জল কালো না,
তাই কালো হয়ে গেছে।
এগুলো হচ্ছে পুরো একদম, হ্যাঁ
ঘাতক সাইজ।
না ভালো মাছের গঠন ভালো।
বিনা খাবারের মাছ।
এই তেলাপিয়ার স্বাদ কিন্তু কাকা একদম আলাদা।
আসতে তিনটে পড়েছে,
মাছ তো মামা
হ্যাঁ
তো তিনটে ভালো সাইজ
এই যে প্যাঁচাছে দেখো,
তা আমরা তো 6 জন রয়েছি,
হুম, হ্যাঁ, চারটে পাঁচটা লাগবে ভাই।
ওই কুচো দিতে হবে।
একবার পাতো নাকি?
একটা বাদলে তো ছাড়া গেছে। আবার পাইতে আবার কখন তুলবা?
হ্যাঁ, ওইটা বড় ছিল ভালো,
আবার কখন তোলা? দুপুর তো হয়ে গেল,
হয়ে গেল।
দুপুরে তো হয়ে গেল।
তাহলে খাতে হবে না দুপুরে, তো দুটো খাতে হবে।
দুটো বাজ দিয়ে গেছে, সকাল না খাওয়ানো হয়েছে বুঝো।
ভুড়ি কিছু করেছি নাকি দেখো,
ঠাম্মা তো ডাল রান্ধিছে শুধু, রান্না কিছু নেই তা কি করবে?
ডাল রান্না করছে। আর তেলাপিয়া মাছ করে দিয়ে দেবা, দিয়ে ভাজা করতে করে ডাল ভাত খাই নি,
তাহলে কি এটা?
আমি ডাল আর মাছ ভাজা খাবো।
মাছ ভাজা খাই না ওখানে, আর আমরা আমাকে কাজ করতে থাকি।
হ্যাঁ হয়ে যাবে।
আর যদি বাড়ি কিছু তো থাকে ঠাম্মার, সেটাও দিয়ে দেবো আমরা।
হ্যাঁ এই তো তেলাপিয়া কয় 3 পিস, 3 পিস, 6 পিস, মানে ক্যামেরাম্যান ধরে হাফ হাফ করে দিলে হয়ে যাবে এক পিস করে।
আমরা তাহলে জাল কোথায় ফেলতেছি
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
আর ঠাম্মা দাদু কি খাবে?
সেও তো একটা কথা।
মিডিলটা এক পিস করে বের করতে হবে,
আর এক পিস ওইটা বাজিল, ওটা থাকলে তো সবার এক পিস করে হয়তো।
হ্যাঁ সবাই এক পিস করে হতো।
হয়ে যাবে হয়ে যাবে, অসুবিধা নেই।
কাকা?
না জাল মাছ তোলো দেখি, আমরা যে কাজ করি যা হবে হবে, কম বেশি হবে কি
জাল তুলে পাঠাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ কি আর করা হবে,
না। মাছ পড়লে কি করবো, একটা বাদলে চলে গেছে আর কি। খালে প্রচুর তেলাপিয়া রয়েছে কিন্তু পড়তেছে না, জল বেশি, তারপরে মাছ কি তো ঘাস ফাস রয়েছে না, মাছ হয়ে গেছে চালা, তাই না?
ওর তলাতে চলাফেরা করে।
ছেড়ে দাও, টাইম নেই, টাইম নেই, ছেড়ে দাও, টাইম নেই।
না জাল মাল গোছায় যে আবার ওই আমাকে খড়ে জাল ঠিক করতে হবে, তাই না?
না, এই সাইডে কোথায় রেখে আমার দড়ি উঠে ফেলে যাবে।
হ্যাঁ
চলো
ও ঠাম্মা, এই নাও
আসো, মাছ না
মাছ কাইটে ভাজো।
এক বালতি মাছ নিয়ে আসি, কাটে ভাজো।
এক বালতি তিনটে তেলাপিয়া, তিনটে তেলাপিয়া মাছ 2 পিস 3
ওই
কালু
পিস করে করে ভাজো।
আয় আয়, এদিকে এদিকে, ওথায় যাস না, বয় চুপ করে বয়।
ওই মাঝখান দিয়ে একটা করে ছাড় দেবো আর ভাজবা।
আমার দুপুরবেলা কি রান্না করছো?
ডাল করেছি আর কচুরলতি ভাজা আর এই তেলাপিয়া মাছ ভাজা।
বাহ বাহ, আর কি লাগবে?
ওই হয়ে যাবে। আর বর্ষা কিন্তু পড়ছে কিন্তু ধীরে ধীরে, বুঝলে? জলের জাল টান হয়েছে।
আর যদি খুব বর্ষা হয় তখন বলে দেবা, একটা হাঁস কেটে দেবো।
চলো
চলো দেখি এবার জালে কাজে মানে কাজ করতে লাগি, তার ভিতরে মা মাছ ভাজা করতে লাগুক।
মন্দির কাছে আসো।
আমরা আসতেছি, একটু পরে আসতেছি,
আর।
হাতি আসতেছি।
গুঁড়ো করবো।
বন্ধুরা মাছ কিন্তু মার হাতে ধরা দিয়েছি, আর এবার হচ্ছে আবার দ্বিতীয়বারে জাল বাঁধা। আগের প্রথমবারে কিছুটা বাঁধা হয়ে গেছে, এগুলো কমপ্লিট। এটা শুধু এবার ছোল আর ইট পড়বে, আর এরকমই বাঁধতে হবে, তাই না?
8, হ্যাঁ, 9, 10,
আর তার ভিতরে বর্ষা তো শুরু হয়ে গেছে, হতে লাগুক, আর আমরাও কাজ করতে লাগি। আর মাছ ভাজা হয়ে গেলে যাই খাবো সবাই মিলে। বন্ধুরা জাল বাঁধতে বাঁধতে কিন্তু খিদে লেগে গেছে, কেননা আমরা তো মনে হয় স্নান করিনি, ভাই বোন আগে যে স্নানটা করে আসছে, আর প্রচন্ড খিদে পেয়ে গেছে।
আমি স্নান করি
আর এখন খাবো, মা রান্না করেছে ডাল, ওদিকে মাছ ভাজা, আর ওই যে কচুর লতি।
কচুরলতি। হ্যাঁ
খেয়ে দেয় আবার কাজ না, পাকে একটু স্নানটা করে নিলে হবে না, বুঝলে?
হ্যাঁ, শরীরটা ফ্রেশ হবে না।
ওই জাল পাইতে পুরো কমপ্লিট করে ফেলবো আজকে যা আছে। কি নাও নাও নাও, খাইয়ে নি পুরো।
একদম।
দাঁড়াও দাও, কচুরলতি ডাল আর মাছ ভাজা।
ছোট খাইয়ে নাও, ছোট ক্যামেরা করছি রে।
আমি শুরু করে দিচ্ছি, খুব খিদে লেগেছে।
শুরু করো।
কচুরলতি ফ্রাই।
সেই সব নাকি?
হেভি লাগছে, খাই দাও। আর কয় পিস তেলাপিয়া করেছি? 3 পিস।
3 পিস।
না, অনেক মাছ পাইছো।
ব্যাস, আজকে মাছ আমাকে ধোকা দিয়েছে।
একটা তো ছাড়াই গেছে জালের।
তাই?
চারটে হলে তাও হতো, 3 দিয়ে।
হ্যাঁ, সব দিন তো সমান হয় না।
না, তোমার ডাল দাও।
আমারও দিয়ে দাও, ডাল না হলে মজা আসবে না।
ব্যাস,
যেরকম ওয়েদারটা করে রাখলো মেঘ মেঘ, এরকম যদি প্রথম দিন থাকতো তাহলে একটু
সকাল দিয়ে থাকতো।
চিকেন চিকেন খাওয়া যেত,
ভালো মন্দ আয়োজন করা যেত। ঠিক আছে।
গরম যা ছিল তখন।
হ্যাঁ, তখন গরম ছিল, আর গরমের জন্য আর করিনি। আমি বলি যাক মাছ ফাছ ধরো ওখানে হয়ে যাবে। কিন্তু ওয়েদারটা যা দারুণ দিল, এখন লাগলো একটুখানি ভালো মন্দ, তাই তো?
ও ঠিক আছে, এই তো
টাইগার মাছ ভাজাও ভালো জিনিস। এটা মুগের ডাল।
হ্যাঁ,
যাক থাক,
আমি তো আমার মুগের ডালই খাই বেশি করে।
ভালো মুগের ডাল,
ডালের সাথে মজা আসতেছে।
না না, আজকে মুসুর ডাল রাঁধবো।
না।
মানে পাতলা পাতলা মুগ ডাল না, বেশি গাঢ়।
সবচেয়ে কচুরলতিটা ভালো খাচ্ছি।
বুঝলি? না, কচুরলতি ভালো, তোমরা কি ভালো খাচ্ছ?
সব ভালো লাগছে।
দারুণ, দুপুরবেলা ডাল ভাত।
বাবা খাওয়া গেছে? বাবা তোমার খাওয়া গেছে?
হ্যাঁ
বাবা এখন পান খাচ্ছে, ঘুম দিয়ে উঠে পান খাচ্ছে।
বাবা খাওয়া গেছে, না খাইয়ে দাইয়ে ঘুরে বেড়াচ্ছে, আর কি করবে? না খাওয়া দাওয়া করে না, বুঝলে? খাওয়া দাওয়ার পরে আবার কাজে চলো। বন্ধুরা খাওয়া দাওয়া করে এসে কিন্তু বান্দা শুরু করেছি, আর পুরো সন্ধ্যা হয়ে গেছে, আকাশ কিন্তু পুরো একদম মেঘলা কালো, আর অল্প একটুকুনি আছে, হয়তো আর একবার হবে না এরকম,
কালো।
আর এই আধা ঘন্টা 40 মিনিট লাগলি হয়ে যাবে।
আধা ঘন্টার মতো থাকলে হয়ে যাবে।
কিন্তু আকাশ কি করে দেখো না,
দেখি কত কি হচ্ছে, বানতে থাকি বুঝলে,
হ্যাঁ হ্যাঁ ভাই, লক্ষ্মী মাছের।
সন্ধ্যা ভাই, সন্ধ্যা হওয়ার আগে সন্ধ্যা করে দিয়েছে আকাশে।
সন্ধ্যা হয়ে যায় যাক,
হ্যাঁ একদম ওয়েদার পুরো মেঘলা হয়ে গেছে, অন্ধকার নেমে গেছে।
পুরো কালো,
চোখের সামনে
পুরো অন্ধকার, ফুল অন্ধকার। না এই আর অল্প একটু আছে তো, এটা বাঁধতে যত যা হচ্ছে বাঁধতে ফেলি।
হ্যাঁ হ্যাঁ হয়েই তো গেছে, উপরটা বাঁধা থাকলে তো আবার 95% হয়ে গেছে নাকি ভাই?
আমাকে কাজের জিনিস তো, আমাকে কাজের জিনিস আমরা আমাকে না করলে হবে না।
হ্যাঁ,
আর 5% বাকি।
এরপরে তো শীতকাল পড়ে যাবে, শীতকাল পড়ে গেলে ওই জাল খাওয়ানো খুবই কষ্ট,
একদম
ঠান্ডার মধ্যে।
ঠান্ডার ভিতরে, তারপরে জঙ্গলের ভিতরে একটু রিস্কও আছে, কিছু করার নেই।
ঠান্ডার মধ্যে না। হ্যাঁ
জালটা রেডি করতে হলে নৌকো বসে চার ধরা যাবে, তাই না?
একদম।
হ্যাঁ, যত কষ্ট হোক রাত্রে হোক এটা কমপ্লিট করবো, তারপরে আমাকে কাজ ক্ষান্ত দেবো আজকের মতন।
কাজ স্নানও তারপরে করতে হবে।
হ্যাঁ কি ভাই, বৃষ্টি আসবে, ভিজে ভিজে বাড়ি চলে স্নান হয়ে যাবে।
হ্যাঁ, স্নান হয়নি এখনো, স্নান হয়ে যাবে।
হ্যাঁ, বর্ষা চলে আসলো তো।
হ্যাঁ, বর্ষা দেখো না, ফ্ল্যাট জ্বালায় বান্ধাচ্ছে।
ফ্ল্যাশ জ্বালায় কাজ করছে, ফ্ল্যাশ জ্বালায়।
বর্ষাটা দেখো শুধু পুকুরের দিকে কি বর্ষা হোক।
কাবু বৃষ্টি চলছে।
বড় বড় ভোট
বাবা
ও
বাদ দেওয়া নাকি সন্ধ্যা তো হয়ে গেছে এমনিও।
কি বলবো ভাই,
চলো দৌড় মারি, গায়ে ভিজে লাভ নেই, চলো দৌড় মারি।
বাদ দাও, বাদ দাও, বাদ দাও।
বাদ দাও,
কেন?
এই দেখ, এত বৃষ্টির মধ্যে কি করে কাজ করবো?
ঠান্ডা লাগতেছে তো।
এই দেখো এখানে দাঁড়া দাঁড়া বেঁধে নাও।
ঠান্ডা লাগছে না?
এখানে দাঁড়াবে না,
তোমরা তখন স্নান করনি, এইটুকুনি রয়েছি তো।
দেখাও যাচ্ছে না।
স্নান করেনি?
না না, ভিজে যাবো, ভিজে যাবো, বৃষ্টিতে ভিজলি শরীর খারাপ হবে।
5 ঘন্টা ভালো করে দিয়ে দিলে হলো। 500 রয়েছে।
বৃষ্টিতে ভেজা যাবে না। এই যে ভিজে গেলাম, আমি দৌড় মারলাম যেখানে খুশি।
বাবা যা বর্ষা তো দেশে কোথায়?
আমি বেরিয়ে গেলাম।
এই ঘুরে আসে তো কাকা।
পালাও পালাও কাকা, পালাও পালাও।
আমার হাতে দড়ি, দাঁড়াও, আমার স্নান করিনি, চাপ নেই অত।
আরে ফোন টোন গুলো ভিজে যাচ্ছে না, এই ভালো হচ্ছে।
ও কিচ্ছু হবে না, তুমি চলে যাও, স্নান হয়ে গেলে তুমি চলে যাও,
চলো আমি চলে যাচ্ছি, চলো পালাই।
যাও।